আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় রাশি এই অনুশীলনের সাতাশি পৃষ্ঠার তিন এবং চারের সমাধান নিয়ে আসছি। তিন নং গত ক্লাসে এক দুই দেয়া হয়েছে। তিনে দেখো প্রশ্ন, X is equal three, Y is equal five, Z is equal two হলে দেখাও যে এখানে আমাদের এই মানের উপর ভিত্তি করে আমাদের চারটা প্রশ্নের সমাধান করা লাগবে। দেখাতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, চারটা অঙ্কেই বাম পক্ষ সমান ডান পক্ষ। খেয়াল করি আমরা, প্রথমে আমাদের প্রশ্ন আছে কি, Y square minus X square, এটা আছে বাম পক্ষে, ডান পক্ষে আছে X plus Y into Y minus X. তাহলে আমাদের এই যে লেফট হ্যান্ড সাইড লিখি, এই কথাটার বাংলা অর্থ হচ্ছে বাম পক্ষ, এবং রাইট হ্যান্ড সাইড যেটা লিখি, আমি তো সংক্ষেপে লিখছি L H S R H S, ডান পক্ষ, এটাকে আমরা বলি, এটার ফুল মিনিং হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আর এটার ফুল মিনিং হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে Y square minus X square, দেখো এখানে কিন্তু আমরা সূত্রের সাহায্যে সহজে করতে পারি, তবে আমরা যেহেতু ক্লাস সিক্স যে ক্যাটাগরি শিক্ষার্থী তারা এখনও সূত্রের সাথে খুব বেশি পরিচিত না, তাই সূত্রে গেলাম না, সরাসরি মান বসেই সমাধান করার চেষ্টা করলাম। ওয়াই এর মান কত? ফাইভ, তাহলে ফাইভের উপর স্কোয়ার, যেহেতু ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, মাইনাস থ্রি স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিন গুণে কত? নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, এখানে ফাইভের উপরে স্কোয়ার মানে পাঁচের সূচক এখানে দুই, তাহলে পাঁচের সূচক দুই মানে এখানে পাঁচ দুইবার গুণ করা হয়েছে, পাঁচকে দুই দিয়ে নয়, তোমরা এই জিনিসটা কিন্তু অনেকেই ভুল করো। ফাইভ ইন্টু ফাইভ তাহলে কত হলো? পঁচিশ। ঠিক থ্রি স্কোয়ার, তার মানে এখানে তিন দুইবার গুণ আছে, থ্রি ইন্টু থ্রি, তিন তিন গুণে নয়, এটা খেয়াল রাখতে হবে। পঁচিশ থেকে নয় গেলে ষোলো। ডান পক্ষ কি? X plus Y into Y minus X, তাহলে মান বসালাম থ্রি, এক্সের মান থ্রি, ওয়াই এর মান কত? ফাইভ ইন্টু ওয়াই এর মান ফাইভ, আর হচ্ছে কি এক্সের মান থ্রি, তাহলে পাঁচে তিনে যোগ করলে আট ইন্টু পাঁচ থেকে তিন গেলে দুই, আট দুই গুণে ষোলো, তাহলে হলো left hand side is equal right hand side দেখানো হলো, বলছে দেখাইতে, তাহলে আমাদের দেখানো হলো কি না। এবার দুই নম্বর প্রশ্নে লেফট হ্যান্ড সাইড কি, মান কিন্তু আগেরগুলোই, তাই আমি আর রিপিট করলাম না মানটা। X plus Y whole square, তাহলে এক্সের মান কত? থ্রি, ওয়াই এর মান five, three plus five whole square, পাঁচে তিনে যোগ করলে আট, এইট স্কোয়ার, এইট স্কোয়ার মানে এটা এখানে কয়বার গুণ? দুইবার, আট গুণ আট, তাহলে আট আটে চৌষট্টি। রাইট হ্যান্ড সাইড হচ্ছে X minus Y whole square plus four X Y, তাহলে এখানে এক্সের মান থ্রি মাইনাস ওয়াই এর মান five whole square plus four into এক্সের মান থ্রি ইন্টু ওয়াই এর মান ফাইভ, তাহলে এটা যদি গুণ করি তিন চারে বারো, পাঁচ বারো ষাট, পাঁচ থেকে তিন গেলে দুই, অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবো। তাহলে মাইনাসের ফাইভ থেকে থ্রি গেলে মাইনাস টু হোল স্কোয়ার। এখন স্কোয়ারটা কিন্তু মাইনাসেও পাচ্ছে টুও পাচ্ছে, যেহেতু মাইনাসের উপর স্কোয়ার তাহলে মাইনাস দুইটা যদি গুণ হয় সেটা অবশ্যই কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস উঠে গেছে। দুই দুগুণে চার, সেটা আর চারে যোগ করলে চৌষট্টি। তাহলে আমাদের left hand side and right hand side দেখানো হলো একই। এবার আমাদের তিন নম্বর প্রশ্ন, লেফট হ্যান্ড সাইড হচ্ছে Y plus Z whole square, তাহলে ওয়াই এর মান হচ্ছে ফাইভ প্লাস জেড এর মান হচ্ছে two, five plus two whole square, পাঁচ দুই কত সাত, সেভেন স্কোয়ার, যার বর্গ সংখ্যা হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ। Y square plus twice Y Z plus Z square, এখানে মান বসালাম ওয়াই এর মান five, five square plus two into five into Z, কারণ এখানে যেহেতু এটা চলক এবং সহগ তাই এখানে কোনো চিহ্ন দেওয়া হয় নাই, যখন আমরা মান বসাবো তখন অবশ্যই গুণ চিহ্ন ব্যবহার করতে হবে। জেড এর মান টু, টু স্কোয়ার, তাহলে ফাইভ স্কোয়ার মানে এখানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুই গুণে দশ, দশ দুই গুণে বিশ, দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুগুণে চার। তিনটা সংখ্যা আমরা যোগ করলে কত পাচ্ছি ফর্টি নাইন। তাহলে দেখো বাম পক্ষেও ফর্টি নাইন, ডান পক্ষেও ফর্টি নাইন, শর্ট এটাও দেখানো হলো বাম পক্ষ সমান ডান পক্ষ। তারপরে আমরা খেয়াল করি চার নম্বর left hand side X plus Y whole square, X plus Z whole square, তাহলে এক্সের মান থ্রি, জেড এর মান টু, তিন দুই পাঁচ, ফাইভ স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ। Right hand side X square plus twice X Z plus Z square, মান বসালাম এক্সের মান three, three square plus two into three into two, মান বসালাম, জেড এর মান টু, টু স্কোয়ার, তিন তিন গুণে নয়, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, তাহলে যোগ করলে কত পাচ্ছি পঁচিশ। তাহলে সুতরাং left hand side is equal right hand side short. আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা চার নং দেখো এখানে আছে সঠিক উত্তর লেখো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আছে A to the power seven into to the power eight এর মান কোনটি, তাহলে এখানে এর মান জানতে চাইছে, মান জানতে চাইলে আমরা এটা কি সমাধান করবো। আমরা জানি কি গুণের বেলায় পাওয়ার হয় যোগ, বেস হয় গুণ, তাহলে বেস যেহেতু গুণ দুইটা এ আছে এ হবে, পাওয়ার একটাতে সেভেন একটাতে এইট, তাহলে অ্যাড করলে কত হবে আট সাত পনেরো। এবার A cube mine into A minus A inverse three, তাহলে এর মান কত দেখো, একটার পাওয়ার হচ্ছে মাইনাসে, একটার পাওয়ার হচ্ছে প্লাসে। এখন এটাকে যদি আমরা হিসাব করি, বেস তো এ থাকবে, তাহলে থ্রি পাওয়ার যেহেতু যোগ হয় যোগ, আবার এখানে কিন্তু বিয়োগ থ্রি দিলে কি হলো এটা দেখো, থ্রি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তাহলে তিন থেকে তিন গেলে কত থাকে শূন্য, তাহলে এটা হবে আমাদের A to the power zero.
Five x square into four x to the power four এর মান কোনটি? এখানে আমরা প্রথম সহগ গুণ করবো, চার পাঁচে বিশ, আর তাহলে বিশ এক্স, আর পাওয়ার আছে এখানে এক্সের টু, এখানে ফোর, চার দুই যোগ করলে কত? ছয়, তাহলে twenty x to the power six. এবার এটা দেখো, x to the power five into x to the power four এ এক্সের সূচক, এখানে কিন্তু এক্সের সূচক জানতে চাইছে, এখানে বলে নাই মান, তাহলে এক্সের সূচক বলতে এখানে এক্সের পাওয়ারটা আমরা শুধু হিসাব করে দিব, তাহলে এক্সের সূচক হচ্ছে এখানে নাইন, তাহলে আমাদের উত্তর হবে গ। এখানে মান জানতে চাইলে x to the power nine হতো, কিন্তু এক্সের সূচক জানতে চাইছে, তাহলে শুধু nine. Five a cube into a to the power five a, a এর সূচক কোনটি? তাহলে পাঁচে তিনে যোগ করলে কত পাচ্ছি? আট, এ এর সূচক হচ্ছে এইট। ধন্যবাদ।